হ্যালো বন্ধুরা, তো আজ তোমাদের দেখাবো কী করে কারেন্ট এবং কি ইলেকট্রিক বিল কী করে দিবে। তো বিল দিবাও হবে এবং কি রিসিভও ডাউনলোড করা হবে এখান থেকে। তো গুগল ক্রোমে গেলাম প্রথমে। তো গুগল ক্রোমে তোমরা যাবে সবাই এবং কি গুগল ক্রোমে ওপরে লিখতে হবে, তো তোমরা লিখে দিবে এইসব, এবং কি আমার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে এসেও তোমরা এখান থেকে রিসিপ্ট ডাউনলোড করতে পারো। তো চলো, তো নিচে দেখো ভিউ পেমেন্ট রিসিপ্ট, তো এখানে ক্লিক করবে। তো দেখো সিলেক্ট করতে বলছে, মানে কি আইডি দিয়ে দেখবে। তো তোমরা সব কাস্টম আইডি সিলেক্ট করবে, তো আমিও কাস্টম আইডিটাই সিলেক্ট করব। তো চলো কাস্টমার আইডিটাই সিলেক্ট করছি, তোমরা সবাই কাস্টমার আইডিটাই সিলেক্ট করবে। দিয়ে এখানে কাস্টমার কাস্টম আইডিটা এখানেই তোমরা দিবে। তো নিচে দেখো ক্যাপচার কোড আছে, তোকে এই ক্যাপচার কোডগুলো নিচে ডায়াল করে দেবে। তারপরে দেখো কত টাকা বিল বা কী বিল, ওগুলো সবই আসবে, এখান থেকে ভিউ ডাউনলোড করতে পারবে।